ami to ager matoi kharap, তুমি তো বরাবরই ভালো। আমার চাঁদ আলো হারিয়েছে, তাই তোমাকে ডাক পাঠালো। চোখের মধ্যে শঙ্খচিল আর তুমি নিখোঁজ হলে ফিরিয়ে এনো আমায়। তোমার রাজ্যে অতিথি হয়ে আমি কাঁদাবো হয়তো আবার আমি তোমায়। এই তো কদিন আগেই হলো নক্ষত্র আদান প্রদান। সব কিছু জেনেও আমি আজ চুপ। আমার হিসেব ফুলে ভরা, দিন কাটছে গোজা মিলে। তোমার আধুনিক ক্যালকুলেটর, তুমি পা ফেলো সাবধানে।